কোনো নারী শিক্ষার্থী নেই। আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র কমিটি, ছাত্র আন্দোলন কমিটি যেখানে গঠন হইল সেখানে মুখপাত্র একজন নারী, সেখানে মুখপাত্র একজন নারী হওয়া সত্ত্বেও মুখপাত্রের যে কাজ, প্রেস ব্রিফিং, তার কাজ করা, এগিয়ে নিয়ে যাওয়া, প্রোগ্রাম ম্যানেজ করা, সেগুলো করছে মুখ্য সংগঠক। এখন মুখপাত্র যে কাজ করতে পারতেছে না নাকি তাকে কাজ করতে দেওয়া হইতেছে না, সেটা সেই বলবে। তার কাছে হচ্ছে আমার প্রশ্ন যে আসলে মুখপাত্র হওয়া সত্ত্বেও সে নারী হিসাবে কেন কাজ করতে পারছে না। তো এর বাইরে আমাদের হচ্ছে বলা হয়েছে সংক্ষেপে বলতে যে কি কি ফেস করছি, তো আমি একটু সংক্ষেপে বলি। পনেরোই জুলাই থেকে আমি একটা কাজ করতাম প্রত্যেক দিন, যে মিছিল থেকে এসে কি কি করছি সারাদিনের রোজ নামটাগুলো লিখে রাখতাম। তো আমার কাছে এই ফোনে নোটপ্যাডে লেখা আছে, আমি প্রত্যেক দিনের অভিজ্ঞতা বর্ণনা করতাম, একা একাই নিজের সাথে কথা বলতাম আর রাত্রেবেলা লিখে রাখতাম। তো সেখান থেকে কিছু কিছু শেয়ার করি। সারা বাংলাদেশে যখন কেন্দ্র থেকে গ্রাফিতি কার্যক্রমটা দিল, যে সারা বাংলাদেশে হচ্ছে দেয়াল লিখবে শিক্ষার্থীরা, তাদের প্রতিবাদের ভাষা হচ্ছে গ্রাফিতি লেখা। তো তখন আমরা দেখলাম যে বরিশালে যেসব সাংস্কৃতিক সংগঠনগুলি আছে, চারুকলা, উদীচী, শিল্পকলা, তারা একদম চুপ। এবং ওইখানে যেসব আর্টিস্টরা আছে, শিক্ষার্থীরা আছে, তারা হচ্ছে হুমকি দিচ্ছিল যে এখান থেকে তো টিউশন পাবে না যদি তোমরা কোনো গ্রাফিতি কার্যক্রমের সাথে অংশগ্রহণ করো। তো এই ক্ষেত্রে কেউ কোনো কাজে অংশগ্রহণ করে নাই। তো বিকাল পাঁচটা নাগাদ আমি এবং আরেকজন নারী শিক্ষার্থী বের হয়েছি যে আমাদের তো গ্রাফিতি করতে হবে, যে কোনো উপায় করতে হবে, বরিশালে কেউ করে না, আমাদের করতে হবে। কিন্তু আমরা দুজন নারী শিক্ষার্থী, আমাদের কাছে কোনো টাকা নেই, কোনো রং নেই, কোনো কিচ্ছু নেই, কিন্তু আমরা জানি যে গ্রাফিতি করতে হবে। আমরা মাঠের মধ্যে বসে আছি, দুজন মিলে আলোচনা করছি কি করা যায় কি করা যায়। তখন সন্ধ্যা প্রায়। তো আমাদের হুট করে মাথায় আসছে যে আমাদের তো একজন পরিচিত আছে আর্টিস্ট, উনি যদি আমাদের কোনোভাবে হেল্প করতে পারে। তো ওনার সাথে আমরা কথা বললাম, উনি সেই একই কথা বললো যে আমার তো ধরে ধরে পোস্ট ডিলিট করানো হচ্ছে, আমি তো আপনার সাথে যুক্ত হতে পারবো না, কিন্তু আপনাদের আমরা রং তুলি দিয়ে সাহায্য করতে পারি যদি কিছু হয়। তো উনি সন্ধ্যা নাগাদ কিছু রং তুলি আমাদেরকে দিল। তো আমরা সিলেক্ট করলাম যে আমরা কোথায় গ্রাফিতি করব। তো।